তো গাইস, আপনারা কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আমাদের মাঝে আজকে নতুন একটা সাইট এসে বসছে। এই সাইডে উড়াদুরা কূপ দিতে পারবেন। প্রতি রেফারে পাইতেছেন একশো তিরাশি টাকা প্রতি রেফারে। তো আপনারা আমি সাইডে ঢুকে দেখাতেছি, দেখেন প্রথমে সাইন আপ করে দেবেন। সাইন আপের ভিডিও তো আমার উপরে আছে, ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। দেখেন একশো তিরাশি টাকা ইনভাইটে একশো তিরাশি টাকা। তারপর এগুলো টাচ, এগুলো টাচ পূরণ করলে ভালো একটা ইনকাম হয়। তারপর এখানে ফ্যাগ অ্যাপার সিস্টেম আছে, সব দেখাবো এখন আমি। তো আমি এখানে অ্যাকাউন্টে চাপ দিয়ে দেখতেছি অ্যাকাউন্ট। তো আপনারা এখন উড়াদুরাও ইনকাম করতে পারেন নতুন প্রজেক্ট। তো আমরা এখন দেখব কিভাবে এখানে ফ্যাক অ্যাপারটা করবেন সেটাই বিস্তারিত বলবো। প্রথমে এখানে চাপ দেবেন, চাপ দেওয়ার এখানে বলছে প্রতি রেফারে একশো তিরাশি টাকা। একশো তিরাশি টাকা কীভাবে এটাও আমি বলি। মনে করেন যে লিঙ্কটা কপি করে আপনি যাকে ইনভাইট করবেন সে যদি অ্যাকাউন্ট সাইন আপ করে, করার পরে সে যদি একটা WhatsApp নাম্বার অ্যাড করে অ্যাকাউন্টে, তাহলে আপনি পেয়ে যাবেন চব্বিশ ঘন্টার ভিতরে একশো বাইশ টাকা। আর যদি তার নাম্বারটা আটচল্লিশ ঘন্টা অ্যাড থাকে তাহলে পুরোপুরি পেয়ে যাবেন একশো তিরাশি টাকা। এইভাবে ফ্যাক অ্যাফার করবেন। ফ্যাক অ্যাফার করবেন কীভাবে সেটা বলি। আপনার নিজের ফোনে নিজে একটা অ্যাকাউন্ট করে আপনি ওখানে একটা WhatsApp নাম্বার অ্যাড করে দেবেন। এই লিঙ্কটা কপি করে আরেক মেসেঞ্জারে শেয়ার করবেন, সবাইকে, আপনার বন্ধু বান্ধবকে শেয়ার করবেন। তো এখন আপনারা কীভাবে নাম্বার অ্যাড করবেন, এখানে নাম্বার অ্যাড করে দিয়ে এখানে চাপ দেবেন, চাপ দেওয়ার পর নাম্বার অ্যাড করার সিস্টেম আছে। হ্যাঁ, আপনারা কীভাবে নাম্বার অ্যাড করবেন এই ভিডিওটা দেখবেন, এই ভিডিওটা আপনারা ফুল দেখবেন, তাই বুঝতে পারবেন নাম্বার অ্যাড করবেন কীভাবে। তো এটা তো শেখানো হলোই, এখন আপনারা টাকা উত্তোলন করবেন কীভাবে সেটাই দেখাবো। এই এখানে উইথড্র, উইথড্র এখানে চাপ দিবেন, চাপ দেওয়ার পরে এই যে এখানে add bank card, bank card মানে বিকাশ নগদ, এখানে চাপ দিবেন। চাপ দেওয়ার পরে এখানে চাপ দেবেন, বিকাশ নগদ সিলেক্ট করবেন। এখানে আপনারা একটা নাম দিবেন, এখানে একটা ফোন নাম্বার দেবেন বিকাশ নগদের, এখানে একটা ইমেল দিবেন, এখানে সেম ফোন ফোন নাম্বারটা এখানে দেবেন। এই ফোন নাম্বার আর এটা একই ফোন নাম্বার। তবে সেভে চাপ দিলেই আপনার ওয়ালেট সেভ হয়ে যাবে। তারপর এখানে আপনি দুইশো আটষট্টি টাকা সর্বনিম্ন, চারশো দুই টাকা, ছয়শো চল্লিশ টাকা। তো এখানে সর্বোচ্চ দুই তিন হাজার টাকা, বিশ হাজার টাকা উইথড্র করা যাবে। কীভাবে? এই যে এখানে এই যে ওয়ালে চাপ দিবেন, সব ব্যালেন্স যা আছে সব উইথড্র করতে পারেন বারোশোর উপরে। সেটাই দেখেন এখন বিস্তারিত বলবো কীভাবে নাম্বার অ্যাড করবেন, দেখবেন কীভাবে। এই WhatsApp নাম্বার এখানে চাপ দিবেন, চাপ দেওয়ার পরে দেখবেন কয় মিনিট নাম্বারটা অ্যাড থাকলো। আপনি নাম্বার অ্যাড করবেন, এটা কয় মিনিট নাম্বারটা অ্যাড থাকলো সেটাই বিস্তারিত।
হ্যাঁ, এখন আপনারা এখানে টিম দেখবেন কিভাবে, যে কতজন টিম করলাম সেটা তো দেখতে হবে। এই যে এখানে my team, এখানে চাপ দেবেন। এই দেখেন আমি প্রথম লেভেলে একটা টিম, দ্বিতীয় লেভেলে একটা টিম হয়েছে, দুইটা, দুইটা থেকে ইনকাম আসবে। তো এখানে সব কিছু আছে। আরও মনে করেন হোম টেস্ট, এখানে টাস্কগুলো পূরণ করি। এই যে আপনারা যখন এই নাম্বারগুলো অ্যাড করবেন, এখানে আস্তে আস্তে একটা টাস্ক পূরণ হবে। এই যে টাস্কগুলো পূরণ হবে দুই টাকা, ছয় টাকা। তারপরে আপনি এই যে বড় টাস্কটা, এটা কীভাবে পূরণ করবেন? আপনি যদি একশো তিরিশ থেকে পঁয়ত্রিশ জন যদি টিম থাকে তাহলে আপনি তিরিশ টাকা পাবেন। যদি একশো বাইশ জন থাকে তাহলে আপনি একশো বাইশ টাকা। তিনশো পাঁচ জন থাকে টিম তাহলে তিনশো পাঁচ টাকা। এভাবে এভাবে আপনি এখান থেকে দুই হাজার দুইশো সাতাশি টাকা নিতে পারবেন। তো নতুন সাইট মানে আগুন। অবশ্যই অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকতে হবে। টেলিগ্রাম চ্যানেল যদি জয়েন না থাকেন তাহলে আপনারা এগুলো সাইট প্রথমে পাবেন না। টেলিগ্রামের লিঙ্ক দেওয়া আছে, সব কিছু দেওয়া আছে। এই যে টেলিগ্রাম চ্যানেল, এখানে বিস্তারিত সব কিছু দেওয়া আছে। আপনারা অবশ্যই অবশ্যই আমাদের টেলিগ্রাম, তো আপনারা বিস্তারিত বুঝতে পারেননি। এখানে টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই অবশ্যই জয়েন থাকতে হবে। কীভাবে জয়েন হবেন টেলিগ্রাম চ্যানেলে? অবশ্যই আমাদের ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকে জয়েন হয়ে লিঙ্ক নিয়ে কাজ শুরু করে দেন। ওরাদরা হোয়াটসঅ্যাপ মাইনিং মানে আগুন। হোয়াটসঅ্যাপ মাইনিং থেকে আপনারা বিশ তিরিশ হাজার টাকা ইনকাম করার ব্যাপারই না, একদম ব্যাপার না। তো আপনারা দ্রুত কাজ শুরু করে দেন, বেশি কথা বলবো না। আল্লাহ হাফেজ, ভালো থাকেন।